হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Lucky প্রতিদিনকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব কাতল মাছ দিয়ে, সিম, আলু, বেগুন, ফুলকপি এগুলা দিয়ে একটা তরকারি রান্না করব, সাথে থাকবে টমেটো। তো যাই হোক, আমি প্রথমে কাতল মাছ ভালো করে ধুয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম একটা কড়াই। তো কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, এই তো দেখতেই পারতেছেন কড়াই গরম হয়ে গেছে। তো পরিমাণ মতো তেল দিয়ে কড়াই গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তো আমি মাছগুলো এখন ভালোভাবে ভেজে নিব। দেখতেই পারতেছেন আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তারপর অন্য একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ে ভালোভাবে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবশেষে দিয়ে দিলাম লবণ। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখতেই পারতেছেন আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই তো আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি একে একে সব ধরনের তরকারিগুলো দিয়ে দিব। এখানে তো প্রথমেই বলেছিলাম এখানে ফুলকপি, সিম, বেগুন, আলু, তো আর আছে টমেটো। টমেটোগুলো একটু পরে দিচ্ছি। এখন আমি এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাটার সাথে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার দেখতেই পারতেছেন অনেকটাই হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো একটু পরে দিচ্ছি কারণ আগে একটু কষিয়ে নিয়েছি, তা না হলে টমেটোর টকটা খুব দ্রুত বের হয়ে যাবে এবং আলুগুলো সিদ্ধ হতে একটু সময় নেবে। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমি এখন ভালোভাবে তরকারিটা কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম টমেটো হওয়া পর্যন্ত। আমার টমেটোগুলো প্রায় হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আসলে আমার কাছে এই তরকারিগুলো খেতে না খুব ভালো লাগে। সব ধরনের তরকারি মিক্স করে যে কোনো একটা মাছ দিয়ে রান্না করে, যে কোনো মাছ না, এই তো রুই মাছ, কাতল মাছ, এই ধরনের কই মাছ, তেলাপিয়া মাছ, এই মাছগুলো দিয়ে বিশেষ করে খেতে ভালো লাগে। তো দেখতেই পারতেছেন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে এখন মাছগুলোও দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পারতেছেন, দেখার বিষয় আসলে সব কিছু বলে বোঝানো যায় না। তো আমার কাছে খুব খুব লোভনীয় এই তরকারিগুলা, খেতে ভালো লাগে। শীতকালে তো প্রচুর খাওয়া পড়ে সব ধরনের মাছ দিয়েই, আর অসময়ে তো মানে কম খাওয়া পড়ে কারণ কম পাওয়া যায় এগুলা বাজারে। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমার তরকারি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আবার উঠিয়ে মানে বলক চলে এসেছে। তো আজকের রান্নাটা আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। একটু অসুস্থ ফিল করতেছি, কাশ আছে গলায়। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।